আচ্ছা, একটু আগে আমরা কি শিখলাম? একটু আগে আমরা শিখলাম এই বাইনারি নাম্বারটাকে সরাসরি কিভাবে হেক্সাডেসিমেল আমরা রূপান্তর করব, এবং এই নাম্বারটা তখন কি ছিল? Integer number. এখন আমার এই নাম্বারের সামনে একটা দশমিক বসাই দিলাম, তাহলে এই দশমিক নাম্বারটাকে কিভাবে রূপান্তর করব? তাহলে বাইনারি যখন আমার ওই নাম্বারটা ছিল একদম সরাসরি ইন্টেজার নাম্বার, তখন আমি ডান দিক থেকে বাম দিকে 4 বিট করে কি করছিলাম? ঘর টেনে দিছিলাম। এখনো 4 বিট করে টানবো, বাট এখন যেহেতু দশমিক সংখ্যাটা পাল্টায় গেছে, যেহেতু দশমিক নাম্বার সামনে, তাহলে এখন আমি বাম দিক থেকে ডান দিকে যাব। তাহলে দর্শক বাম দিক থেকে ডান দিকে যাই, 1 2 3 4, ঠিক একইভাবে 1 2 3 4। এখন শেষে গিয়ে কি হচ্ছে? দুইটা, বাট দুইটা কি আমার বাইনারি নাম্বারে ইয়া হবে? দুইটা সংখ্যা কি কখনো এটাকে হেক্সা করা যায়? কখনোই যাবে না। কারণ কি? কারণ হেক্সাডেসিমেলের নাম্বার দরকার কয়টা? বাইনারি নাম্বার কয়টা দরকার? বিট কয়টা দরকার? 4 বিট। তাহলে শেষে দুইটা আমি 0 বসাই দিলাম। এই 0 বসাই দেওয়ার ফলে এটা 4 বিট হয়ে গেল। ঠিক আছে, এই 4 বিটকে এখন আমি এখানে রূপান্তর করি 1 1 0 1, তাহলে কি 1 0 1 1, তাহলে এখানে কি দাঁড়ায় দেখেন তো, এই 8 আর 2, 8 আর 4 কত? 8 4 12, 12 আর 1 13। আচ্ছা 13 মানে কত? 13 মানে কত? যদি 10 মানে হয় এ, তাহলে 11 মানে হচ্ছে বি, 12 মানে সি, 13 মানে হচ্ছে আমার কি ডি। তার মানে এই সংখ্যাটা আমার হলো কি ডি, সামনে একটা দশমিক। এরপরে কি আছে? 0 0 1 1, তাহলে এখানে বসাই দিই 0 0 1 1, তাহলে 0 0 1 1 মানে দেখেন 2 এর একে কত? 3, তাহলে এখানে ডি এর পর কি আসবে? 3। এরপরে কি আছে? 0 1 0 0, তাহলে তাই বসাই, শুরুতে 0 1 0 0, তাহলে এই যে শুধুমাত্র 1, এখানে কি আছে? 4 এর নিচে 1, তার মানে অ্যান্সারটা কি এখানে 4। তার মানে এই যে আমার সংখ্যাটা কি হয়ে গেল? হেক্সাডেসিমেল হয়ে গেল। খুব সহজেই দেখেন, খুব সহজেই আমরা এই বাইনারি নাম্বারটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম। ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার উপরে স্কেলিং আছে, ওটা আপনার সহজে দেখতে পারবেন, মেলাইতে পারবেন, এবং শুধু নিয়মটা মনে রাখতে হবে। নিয়মটা কি আরেকবার বলে দিই। যদি এই বাইনারি নাম্বারটা সরাসরি একটা ইন্টেজার নাম্বার দেয়া থাকে, তাহলে আমি কি করব? ডান দিক থেকে বাম দিকে 4 বিট করে ধরবো। আর যদি এই সংখ্যাটা আমার কি থাকে, দশমিক দেওয়া থাকে, তাহলে বাম দিক থেকে ডান দিকে 4 বিট করে করব। যদি শেষের যে একটা দুইটা তিনটা বিট থাকে, যদি ইন্টেজারের ক্ষেত্রে সামনে গিয়ে একটা দুইটা তিনটা বিট থাকে, তাহলে এটাকে 4 বিটে রূপান্তর করার জন্য দশমিকের ক্ষেত্রে, এই ইন্টেজারের ক্ষেত্রে সামনে শূন্য বসাই দেবো, আর যদি দশমিক থাকে তাহলে সেটা পিছনে শূন্য বসাই দেবো। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাহলে এটা খুব সহজ একটা অঙ্ক।